অকালে চুল পেকে যাওয়া এবং মুঠো মুঠো চুল ওঠার সমস্যা কিন্তু আমাদের রয়েছে, যতই আমরা বাইরের প্রোডাক্ট ব্যবহার করি না কেন বন্ধুরা। তার জন্য আজকে আপনাদের এমনই একটা সহজভাবে ঘরোয়া টোটকা দেখাবো যাতে করে চুল একদম উঠবে না, তার সাথে সাথে চুল কালো থাকবে। চুল যখনই একটু পেকে যায় তখনই আমরা চিন্তায় পড়ে যাই। তো বন্ধুরা, এমন ঘরোয়া প্যাক আপনাদের আমি রেডি করে দেখাচ্ছি যেটা করলে চুল কালো হবে, সিল্কি হবে, শাইনি হবে, এতটাই চুলের উজ্জ্বলতা বেড়ে যাবে আপনি কিন্তু নিজে দেখেই অবাক হয়ে যাবেন। আজকের টোটকা সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, চুলে শ্যাম্পু করে আমরা অনেকেই রেখে দিই যাতে করে চুলটা সিল্কি থাকে এবং চুলের উজ্জ্বলতা যাতে থাকে, শ্যাম্পু করে রেখে দিই। আমাদের মনের মধ্যে অনেকেরই ভুল ধারণা আছে যে চুল শ্যাম্পু করে রেখে দিলে চুলটা ভালো থাকবে, যার কারণে এমন অনেক মানুষ আছে যারা ওয়েল ম্যাসাজ করেই না চুলে। তো বন্ধুরা, চুলে ওয়েল ম্যাসাজটা কিন্তু খুব বেশি দরকারি, মনে রাখবেন। তার জন্য চুল শ্যাম্পু করবার পর হালকা করে হট অয়েল ম্যাসাজ করা খুব জরুরি। তো বন্ধুরা, চুলটা ভালোভাবে তেল লাগিয়ে আমি কিন্তু দু ঘন্টা এভাবে রেখে দেব। তো এখন দেখুন, আমি কালকে রাত্রে মেথি ভিজিয়ে রেখেছিলাম। মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আগে আমার প্রচুর চুল উঠতো, আমি যেদিন থেকে মেথির বিভিন্ন প্যাক চুলে ইউজ করছি সেদিন থেকে আমার চুল ওঠা একদম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। আর চুলে কোনো রকম আমি বাইরের কোনো প্যাক লাগাইনি। তো এতটাই গুরুত্বপূর্ণ এই প্যাকটা। তো বন্ধুরা দেখুন, মেথি চুলকে কালো করে, চুল ওঠা বন্ধ করে আর চুলের বৃদ্ধি করে। তো এখন মেথি ভেজানো জল দিয়ে আপনি শ্যাম্পু লাগাতে পারেন। তাই মেথি ভেজানো জলটা কোনো মতেই কিন্তু ফেলা চলবে না, তার জন্য এই জলটা আমি রেখে দিচ্ছি। মেথি যেমন খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, আর চুলের জন্য তো কথাই নয়, চুলের জন্য ভীষণভাবে উপকারী এই মেথি। এই দেখুন, মেথিটা যেহেতু নরম হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম। আর আপনি যদি ভালোভাবে ব্লেন্ড করতে চান তাহলে দুদিন ধরে মেথিটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে একদম মিহি করে ব্লেন্ড হয়ে যাবে, একটা দানাও থাকবে না। এটা আমি বারবার পরখ করে দেখেছি। তো মেথিটাকে আমি এইভাবে ব্লেন্ড করে নেবার জন্য রেডি করে নিয়েছি। তো এর সাথে আর কি কি উপকরণ দেব চলুন দেখে নিই। দেব ভৃঙ্গরাজ পাউডার। ভৃঙ্গরাজ পাউডার আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। এমনি তো অনলাইনে আপনি এই পাউডারটা পেয়ে যাবেন। আর ভৃঙ্গরাজ যে পাতা আছে এটা গ্রামে গঞ্জে মেলে, কিন্তু ভৃঙ্গরাজ পাতা সব জায়গায় মেলে না, জোগাড় করা সম্ভবও নয়। তার জন্য আপনি অনলাইনে পাউডারটা কিনে নেবেন। ভৃঙ্গরাজ পাউডারটা শুধু যে আপনি ভালোভাবে হেনার সাথে মিশিয়ে কিংবা কোনো প্যাকের সাথে মিশিয়ে লাগাতে পারবেন এমনটা নয়। আপনি যে আপনার স্পেশালি তেল তৈরি করবেন চুলের জন্য, হট অয়েল করবেন, তখন আপনি এই মানে তেলটা গরম করবার সময় একটু ভৃঙ্গরাজ পাউডার এক চামচের মতো মিশিয়ে দেবেন, তাহলে আপনার স্পেশালভাবে তেল তৈরি হয়ে গেল।
আর চুলটা বৃদ্ধি করতে সাহায্য করে, তার সাথে সাথে আপনার চুলকে কালো করবে ভেতর থেকে। তার জন্য ভৃঙ্গরাজ পাউডারের কথা কোনো মতেই ভুলবেন না। এই পাউডারটা ব্যবহার করার পর আমি খুব ভালো ফল পেয়েছি। ভৃঙ্গরাজ পাউডার, আমলা পাউডার একসাথে মিশিয়ে যদি চুলে লাগান তাহলে চুলের বৃদ্ধি আপনি নিজেই দেখতে পাবেন। এখন আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি ভৃঙ্গরাজ পাউডার। আমি হেয়ার প্যাকটা তৈরি করবার জন্য মেথি বাটা নিয়েছি, এখনও পর্যন্ত মেথি বাটা মেশাইনি। এখানে আমি দিয়ে দিচ্ছি ভৃঙ্গরাজ পাউডার দু চামচ, লেবুর রস। লেবুর রসে থাকে ভিটামিন সি, যার কারণে লেবুর রসটা আমি লাগাচ্ছি। তো দু চামচের মতো নিয়ে নেব, ছোটো চামচে দু চামচের মতো নিয়ে নেব হেনা পাউডার। এমনিতেই হেনা পাউডার আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। আপনি যদি হেনা পাউডারটা নাও নেন তাও চলবে। তো সাথে সাথে চুলটাকে কালো করবার জন্য এখানে আমি হেনা পাউডারটা ইউজ করছি। আর চুলের প্যাক বানাবার জন্য মধু ইউজ করছি, এক চামচের মতো মধু নিচ্ছি। মধু চুলকে নরম করতে সাহায্য করে। আর এখানে মেথিটা বাটা হয়ে গেছে। এখানে দেখুন অনেকটা মেথি বাটা হয়েছে। এটা আমি কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দেবো। দু তিন দিন পর আবার যখন প্যাক বানাবো এটা থেকে নিয়ে বানাবো। অনেকটাই বাটা হয়ে গেছে, তো এতটা লাগবে না আমার চুলে। এক চামচের মতো নিয়ে নিচ্ছি মেথি বাটা। এই দেখুন, এর সাথে নিয়ে নিচ্ছি ঘরে পাতানো এক চামচের মতো টক দই। এই দেখুন, আরও একটু নিয়ে নিলাম। এরপর খুব ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেবার জন্য যেটা দরকার সেটা হচ্ছে জল। তো বন্ধুরা দেখুন, আমি মেথি তো ভিজিয়ে রেখেছিলাম, আর মেথি ভেজানো জলটা কিন্তু আমি এটাতে ব্যবহার করছি। এমনি নর্মাল জল ব্যবহার করিনি, কারণ এই জলটা দিয়ে শ্যাম্পু করলে চুল ভীষণ কালো হয়ে যায়, চুলের গ্রোথ আসে। তাই শ্যাম্পু করবার জন্য আপনি মেথি ভেজানো জলটা ইউজ করতে পারেন, কোনো হেয়ার প্যাক বানানোর জন্য মেথি ভেজানো জলটা ইউজ করতে পারেন। তো এখন আমার কলপ সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, এটা শুধু চুলে লাগানোর অপেক্ষা। আগের দিন আপনারা যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওতে অনেক কমেন্ট এসছে যে আপনারা বিশেষভাবে বুঝতে পারেননি আমি কি কি উপকরণ দিয়েছি। তো বন্ধুরা, ওই ভিডিওতে যে সমস্ত উপকরণগুলো আমি দিয়েছি তা আমি আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে আপনাদের আমি দেখাবো কি কি উপকরণগুলো আমি ইউজ করেছি। তো অনেকে আপনারা বুঝতে পারেননি, আমি আবার নেক্সট টাইম ওই ভিডিওটা আবার আপনাদের করে দেখাবো। খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। তো যদি আপনি কাল সকালে এটা মাখেন তাহলে আজকে রাত্রে এটা আপনি যদি রেডি করে রেখে দেন তাহলে খুব ভালো হয়। এই দেখুন, আরও যে একটা ঘরোয়া টোটকা আপনাদের দেখাবো, আরও একটা মেথির প্যাক দেখাচ্ছি। এই মেথির প্যাকটাও আপনি কিন্তু আপনার চুলের জন্য ইউজ করতে পারেন। এই দুটো প্যাকই আপনার চুলকে বাড়াতে সাহায্য করবে। চুল বয়স যতই বাড়ুক চুল কোনো মতে পাকবে না। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি দু চামচের মতো মেথি। চুলকে ভীষণভাবে নরম রাখে আর চুলকে কালো করে। দিয়ে দিচ্ছি এর সাথে টক দই।
তো টক দইয়ের পরিমাণটা একটু বেশি করে নেবেন। আর এর সাথে আরও একটা উপকরণ আমি দেব। খুব ভালো করে এটা মিশিয়ে নেব, মেথি আর টক দই। বড় চামচের এক চামচের মতো এখানে আমি মধু দিয়ে দিচ্ছি। এরপর এই পুরো উপকরণটা আমি রেডি করবার জন্য মেথি ভেজানো জল দিয়ে দিলাম। ওই জলটাই আমি বারবার ইউজ করছি প্যাকগুলো বানাবার জন্য। এরপর খুব ভালো করে প্যাকটাকে মিশিয়ে নেব। চুলে যদি হালকা তেল থাকে তাও কিন্তু আপনি প্যাকটা চুলে অ্যাপ্লাই করতে পারবেন। এই দেখুন, তো মেথির আমি দুটো প্যাক আপনাদের দেখালাম। এই দুটো প্যাকই আমাদের চুলের জন্য খুব উপকারী। আপনি যেটা খুশি ইউজ করতে পারেন। যাদের হেনা লাগাতে একদম ইচ্ছে করছে না তারা হেনাবিহীন মেথির এই প্যাকটা লাগাতে পারেন। চলুন, ঘরোয়া কলপ তো একবারে রেডি। পাঁচ মিনিটে আপনার চুলকে কালো করে দেবে। আর চুল যে ঘন কালো সেটা আপনি নিজেই লাগানোর পর বুঝতে পারবেন। চুলের কটে যাওয়া ভাবকে নষ্ট করে দেবে। তো এখন আমি প্যাকটা লাগাচ্ছি। তো আমি হেনাবিহীন যে প্যাকটা রেডি করেছি সেটা লাগাচ্ছি। তো আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা লাগাতে পারেন। হেনার প্যাকটা লাগালে আপনার চুলটার সাথে সাথেই কালো হয়ে যাবে। আর এই প্যাকটা লাগালে সাথে সাথে তো কালো হবে না, কিন্তু চুলটা আপনার সব দিন কালো থাকবে। মেথি আমরা এমনিতেই লাগাই চুল যাতে না পাকে, চুল ভালো রাখার জন্য। তো বন্ধুরা দেখুন, এটা যদি আপনি প্রশ্ন করেন কতদিন অন্তর লাগাবেন, তো যদি আপনি সপ্তাহে একবার লাগাতে পারেন আপনার চুলের জন্য খুবই ভালো। আর যেহেতু ঠান্ডার সিজন চলছে এখন, তো এই শীতকালে আপনার রুক্ষ শুষ্ক চুলকে ভালো রাখতে আপনি অন্তত মাসে দুইবার ইউজ করুন। খুব ভালো করে প্যাকটা লাগিয়ে নিন। এই প্যাকটাতে যেহেতু দই আছে, ঠান্ডা লাগবার সম্ভাবনা থাকতেই পারে, তো আপনি এই প্যাকটা লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট চুলে রাখুন, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। তো বন্ধুরা পুরো চুলে ভালোভাবে অ্যাপ্লাই করে নিন। এই দেখুন, ছেলেদের মেয়েদের দুজনের ক্ষেত্রেই কিন্তু এই প্যাকটা চলবে। ভালো করে চুলটাকে গুঁড়িয়ে রেখে দেন। তো বন্ধুরা এরকমভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, বেশি রাখলে ঠান্ডা লেগে যেতে পারে। তো এখন আমার চুল সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। প্যাক লাগিয়ে কিছুক্ষণ পর আমি ধুয়ে নেব। তো এটার ফলাফল কতটা ভালো সেটা আপনারাও লাগিয়ে দেখুন, বুঝতে পারবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।